Kolkata vlog part 2। আমি কলকাতা মোট 3 দিনের জন্য গিয়েছিলাম। পার্ট 1-এর ভিডিও আমার চ্যানেলেই আছে। আগস্ট মাসের শেষের দিকে গিয়েছিলাম। 3 দিনে কলকাতায় প্রচুর ঘুরে বেরিয়েছি, এখানে ওখানে ঘুরতে গিয়েছি এবং নানা জায়গায় নানা ধরনের খাবার খেয়েছি।
আমরা হাজরা রোড থেকে অটো করে 13 টাকা করে ভাড়া দিয়ে এখানে যতীন বাগচি রোড হয়ে, এই ম্যাডাম কোথায় পালিয়েছে,
আমরা নামলাম হচ্ছে যে কোনো গড়িয়াহাট যাওয়ার অটো থেকে যতীন বাগচি রোডের মোড়টাতে। এবার ওটা থেকে এগিয়ে সাউদার্ন অ্যাভিনিউয়ে ওই বিবেকানন্দ পার্কের কাছে।
বিবেকানন্দ পার্কের কাছে ইয়াম ইয়ামের যে ফুড ট্রাকটা আগে ছিল সেটা এখন রেস্টুরেন্ট হয়ে গেছে, তো সেখানে আমরা যাচ্ছি।
সাউদার্ন অ্যাভিনিউর কাছে ইয়াম ইয়াম আউটলেটে আমরা ট্রাই করে নিয়েছিলাম কোরিয়ান কর্ন ডগ আর বোবাটি। অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল, সঙ্গে খাবারগুলো দুর্দান্ত ছিল। কে পপ গান বাজছিল এবং কোরিয়ান ড্রামাগুলোর ছোট ছোট কার্ড লাগানো ছিল, ভীষণ সুন্দর লাগছিল। সেখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে তাড়াহুড়ো করে একটা ক্যাব বুক করে আমরা চলে আসি নন্দন, কারণ নন্দনে আমরা সেদিন সিনেমা দেখব। প্রত্যেকবারই নন্দন বাইরে থেকেই দেখে চলে যায়, সিনেমার দেখা হয়ে ওঠে না। ফার্স্ট টাইম নন্দনে সিনেমার এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো ছিল।
শুরু হয়ে গেছে মুভি আমাদের, চলো ঢুকি।
আবিরের নতুন মুভি বাবলি, সেটাই দেখতে গিয়েছিলাম। সিনেমা তো দারুণ ছিল, আর সিনেমা হল আরও ভালো। মাত্র 50 টাকা দিয়ে রেয়ার স্টল কেটেছিলাম।
আমাদের বাবলি দেখা কমপ্লিট, মানে মুভি ভীষণ ভালো ছিল।
গুড।
গুড। আর আমরা সবার লাইফে আমরা ঝুমা,
আমি হলাম ঝুমা। আমরা ঝুমা, আমরা কারোর লাইফে বাবলি হতে পারিনি, আমরা অন্য লাইফে ঝুমা হতে পারি।
বাবলি হতে পারিনি, ঝুমা হতে পেরেছি। বাট এই সিনেমা দেখলে দেখা সব ঝুমারা কিন্তু খারাপ হয় না।
আমরাও খারাপ ঝুমা না, আমরা ভালো ঝুমা।
এক্স্যাক্টলি। আর সিনেমা হল ভীষণ ভালো, নন্দন প্রথমবার তো মনে হয় না, প্রথমবার ভীষণ ভালো। যেটা আর্ট গ্যালারি ওটা দুপুর 2টো থেকে 8টা অবধি খোলা থাকে। তো এখন তো 8:37 বাজে, এখন তো সম্ভবই নয় দেখা। দেখা যদি কালকে হয় তাহলে আসবো, দেখে যাব।
রাতে পিজিতে পিকনিক ছিল, সবাই মিলে জমিয়ে ভাত, চিকেন কষা এবং ওদের স্পেশাল থামস আপের মধ্যে জলজিরা মিশিয়ে খেয়েছিলাম।
আমরা আজকে টুইনিং করে ফেলেছি, নাইস। বাট এটা আমরা আগে থেকে ভাবিনি, এটা হয়ে গেছে, unplanned twinning.
Unplanned twin,
এবং আমরা এখন কোথায় যাচ্ছি?
New Market.
New market আর ওইদিকে প্রিন্সেপ ঘাট, দেখা যাক। আর আজকে ওয়েদার তো মোটামুটি ভালো আছে, হোপস আজকে যেন kumortuli টা হয়ে যাক, দেখা যাক।
মেট্রোতে করে আমরা চলে যাই এসপ্ল্যানেড। মেট্রো স্টেশনের বাইরে থেকেই শুরু হয়ে যায় দোকানপাটি। যদিও আমরা সেদিন অনেক তাড়াতাড়ি গিয়েছিলাম, তাই সব দোকান ওপেন হয়নি। নিউ মার্কেটে কিন্তু এবারে পুজোর নতুন কালেকশন চলে এসেছে। নিউ মার্কেটে ভীষণ ভিড় হয়, কিন্তু সকাল সকাল গিয়েছিলাম বলে ভিড় আমরা পাইনি। মেয়েদের কাছে কানের একটা অবসেশন থাকলেও নতুন নতুন কিনতে ইচ্ছে করে।
এখন অব্দি নিউ মার্কেট খোলেনি, মানে ঠিকঠাকভাবে খোলেনি, খুলছে। আমি একটা আইসক্রিম ব্রেক নিয়েছি।
আইসক্রিম খেয়ে মাথা ঠান্ডা করে আমরা এবার শপিং করা স্টার্ট করেছিলাম। নানা ধরনের ব্যাগ থেকে শুরু করে খুবই ভালো ভালো ওয়ান পিস থেকে শুরু করে মেয়েদের টি শার্ট ভীষণ ভালো ভালো ছিল। কিন্তু হ্যাঁ, গড়িয়াহাট হোক বা নিউ মার্কেট, দরদাম করাটা কিন্তু শিখে আসতে হবে, নয়তো ঠকে যাওয়ার চান্সটা অনেকটাই বেশি।
আজকে ফাইনালি ওয়েদার ভীষণ ভালো আছে, একদম বৃষ্টি নেই। মানে এর মানে এটা নয় যে বৃষ্টি হবে না, বাট আমরা তো বেরোতে পেরেছি। আমরা এখন একটু মানে আমরা মেট্রোর দিকে যাচ্ছি, কিন্তু আমার টিপ মানে আমি বাড়ি থেকে আনতে ভুলে গেছি। প্রেরণা আমাকে একটা ছোটো মতো টিপ দিল, আর আমার বড় টিপ চাই। দেখা যাক, আমরা আজকে এখন ফাইনালি kumortuli যাচ্ছি।
মেট্রোতে করে শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে kumortuli যাওয়ার জন্য আমরা একটা ক্যাব বুক করে নিই। তারই মধ্যে আমাদের চোখে পড়ে ফুচকা। আর কলকাতায় এসে ফুচকা খাবো না সেটা হয় না। ফুচকাটা ভীষণই ভালো ছিল। তারপর চলে আসে আমাদের ক্যাব। ভীষণ এক্সাইটেড, কারণ আগের দিন অলরেডি kumortuli যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়েছিল।
আমরা পৌঁছে গেছি। বল
কি বলবো? ও আচ্ছা, kumortuli.
আমরা চলে এসেছি কিন্তু এখানে ভীষণ ভিড় হয়ে আছে। আমাদেরকে অঙ্কুশ দাদা বলেছে একটা নতুন কি বলো পাশের ঘাটটা নিয়ে যাবে।
নতুন তো
নতুন তো নয়, মানে পাশে একটা ঘাটে নিয়ে যাবে।
এত ভিড় ছিল যে বলার নেই। তাই আমরা ঠিক করলাম যে আগে কুমোরটুলিটা ঘুরে আসি, তারপর গঙ্গার ঘাটে এসে বসবো।
বড় টিপ পেয়ে গেছি আমি। ইয়েস, kumortuli আমরা ঢুকছি জাস্ট।
কুমোরটুলির এই অঞ্চলটি পটুয়াপাড়া বা মৃৎশিল্পীদের বসতি হিসেবে বিখ্যাত। kumortuli অঞ্চলের মৃৎশিল্পীদের দক্ষতার কথা সর্বব্যাপী বিখ্যাত। এখান থেকে দেবদেবীর মূর্তি কেবলমাত্র কলকাতা শহরেই সরবরাহ করা হয় না, এই দেবদেবীর মূর্তিগুলির রপ্তানি হয় বিদেশেও। বিদেশেও এই কুমোরটুলির দেবদেবীর মূর্তির চাহিদা অনেক বেশি। সত্যি কাজগুলো ভীষণ সুন্দর। আমি আগস্টের প্রথম দিকে গিয়েছিলাম বলে রং করা তখনও হয়নি। যদি রং করা মূর্তিও দেখতে হয় তাহলে mahalaya র আগে আগে যেতে হবে। আর একটা বিষয়, আমরা kumortuli যাই ঘুরতে, কিন্তু সেখানকার জায়গাকেও ভালোভাবে রাখার দায়িত্বও কিন্তু আমাদের। অনেক ক্ষেত্রে দেখা যায় ভিডিও শ্যুট বা ফটোগ্রাফি শ্যুটের জন্য কুমোরটুলির শিল্পীদের নানা ক্ষতি হয়। তার জন্য নিয়ম হয়েছে, যদি নিতান্তই কোনো ভিডিও শ্যুট করতে হয় তখন কুমোরটুলির অফিসে পারমিশন নিতে হবে, আর নিয়ম মেনে সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন করতে হবে। আমিও রীতিমতো পারমিশন নিয়ে ভিডিও করেছিলাম।
kumortuli আমাদের ঘোরা কমপ্লিট। আমরা প্রচুর ছবি তুলে ফেলেছি, সেটাতে আমাদের সাহায্য করেছে, মানে তুলে দিয়েছে এই যে অঙ্কুশ,
এই সাহায্য আবার কি? এই
ওরাই সব করেছে, ওরাই বেস্ট,
ওরাই সব করেছে,
হ্যাঁ
ওরা বেস্ট ফটোগ্রাফার, ওরা বেস্ট বন্ধু।
বেস্ট বেস্ট ছবি তুলেছে। আর কিছু?
কন্ট্যাক্ট নাম্বার চাইলে বলবেন।
হ্যাঁ, জেল পেনের সাথে আসলে কি হবে বলতো, কত ছবি তুলতে বলবো তোকে তোর বউ?
4-5 ঘন্টা তো ছবিই তুলতে হবে।
স্বাভাবিক, তুই বয়ফ্রেন্ড হয়েছিস ওর, তখন তোর জেল পেনের কাজ তো মানে তোর কোনো হয়নি জেল পেন। আমি যাই হোক, সত্যি ভাই ছবি তুলে আমাদের ফটোগ্রাফারটা ভীষণ হাঁপিয়ে গেছে।
ওই কি করাচ্ছে দেখ ওকে দিয়ে।
ফটোগ্রাফার জল খাও, ফটোগ্রাফার একটা প্রোডাকশন ম্যানেজার সবকিছু ধরে আছে, মডেল।
মালটা বেশি দে।
কে চরম ভিড়। আমরা ভাবলাম যে kumortuli টা করে আসি, ভিড়টা কম হবে, ভিড়টা বেড়ে গেল।
ভিড়কে ইগনোর করে আমরা ফোকাস করলাম লালু ভুলুর ঘুগনি। এই লালু ভুলুর ঘুগনির নাম আমি এত শুনেছি যে কি বলবো। ফাইনালি ঘুগনি টেস্ট করার সৌভাগ্য আমার হলো।
ও আচ্ছা হ্যাঁ,
লালু ভুলুর ঘুগনি ভীষণ শুনেছি, আজকে খাচ্ছি, ভীষণ ভালো করেছে। খাসির চর্বি দেওয়া আছে, 25 রুপিস। ভালোই লেগেছে। মানে ও খাসির মাংস তো পছন্দ করে না, দিদি আমাদের জন্য নিয়ে এসেছেন।
আমারও খুবই ভালো লেগেছে, আমি তো অনেকবারই খেয়েছি।
আর দেবকান্ত লাইক
হ্যাঁ
ভীষণ ভালো।
গঙ্গার ঘাটে যতই ভিড় হোক না কেন তা দেখতে সব সময় সুন্দর লাগে। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়ি।
প্ল্যান একটু চেঞ্জ এসেছে, কারণ ওরে বাপরে আওয়াজ। প্ল্যান একটু চেঞ্জ এলো কারণ kumortuli ঘাটে থেকে বিভৎস ভিড়। লোকনাথ ঠাকুরের কিছু একটা পুজোর জন্য প্রত্যেকেই গঙ্গাতে স্নান করছে, গঙ্গার জল নিচ্ছে, তো ভীষণ ভিড়, আমরা একদমই বসতে পারিনি। তো আমরা এখান থেকে প্রিন্সেপ ঘাট যাচ্ছি, ক্যাব বুক করা হয়েছে, ক্যাব আসছে।
বলতে পারবো না, ওটা 3 নাম্বার। হ্যাঁ আমি বকবো।
আমাকে এরা চুপ চুপ কর তুই, আমাকে এরা দুজন পুরো পিষে দিয়েছে, বাস আমি পুরো চিপে গেছি পুরো এই দুটো।
চয়েস অফ ওয়ার্ডসটা খুব খারাপ কিন্তু তোর।
আমার সামনে বসার জন্য জাস্ট।
আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই প্রিন্সেপ ঘাট। 1841 সালে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট, যা জেমস প্রিন্সেপের স্মৃতিতে তৈরি। আর এর পাশেই আছে বিদ্যাসাগর সেতু।
আমরা এখন প্রিন্সেপ ঘাট চলে এসেছি, ক্যাবে করে এলাম।
এটা খুললে খুললে
ভীষণ সুন্দর দেখতে, মানে ভীষণই সুন্দর দেখতে। আর যেহেতু আমরা সন্ধ্যাবেলা এসেছি বলে এখানে লাইটও জ্বলছে এখন, এগুলোতে ভীষণই সুন্দর লাগছে।
গঙ্গার ঘাটে বসে আড্ডা দেবো বলে কিছু জিনিস নিয়ে নিলাম।
আমরা এখন বসে বসে ভেলপুরি আর পাঁপড় ভাজা খাচ্ছি।
ভেলপুরিটা দে না,
এই তো এখানে প্রেরণা দিদি, এইখানে অঙ্কুশ খাবো না খাবো না করেও খাচ্ছে, আর ইনি
ভালো খেতে।
ওকে দে, ওকে দে।
ফটোগ্রাফার। আজকে ঘাটে ভীষণ ভিড়, রবিবার যদিও হবে তো। সুন্দর।
খা খা।
বল বল, কি বলবি বল।
আমরা এখন ঘন্টুকে পাঁপড় খাওয়াচ্ছি, ভীষণ পাঁপড় খেতে ভালোবাসে।
রাতের বেলায় দেখতে আরও সুন্দর লাগছিল। অনেকক্ষণ আড্ডা দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ আজকের প্ল্যানে আরও একটা জিনিস বাকি আছে। হাজরা মোড়ে নেমেই রাধাগোপালের মন্দির দর্শন করে নিলাম। জন্মাষ্টমীর আগের দিন ছিল, তাই খুব সুন্দরভাবে সাজানো ছিল। আমরা এরপর গিয়েছিলাম 87 বছরের পুরনো একটা হেরিটেজ ক্যাফে, যার নাম ক্যাফে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে 3 নম্বর গেটের একদম পাশে। এখানে ভিড় সবসময় হয়। আমরাও কোনো রকমে একটা টেবিল ফাঁকা পেয়ে বসে পড়লাম।
আমরা এখন হাজরা রোডের কাছে ক্যাফেতে এসেছি। প্রেরণা দিদি, হ্যালো। মানে অনেকদিন ধরে এখানে আমরা আসবো আসবো করছিলাম।
আমি রোজ পেরিয়েছি, কিন্তু আমি জানতাম না জায়গাটা এতটা ফেমাস আর এতটা পুরনো।
হ্যাঁ, 87 ইয়ার্স, মানে 87 ইয়ার্স ওল্ড পুরোনো। ও পুডিংটা কি মিষ্টি দেখতে, আমার সুন্দর দেখতে।
অর্ডার করেছিলাম ওদের ফেমাস ফিশ ফ্রাই, যার স্যালাডের সাথে দেয় আলু সেদ্ধ, আর ওখানকার ফেমাস পুডিং, যেটা দেখতে এত ভালো ছিল, খেতে তো অসাধারণ ছিল।
খাবার খেয়ে আমরা ভীষণ স্যাটিসফাইড এখানে, এবং মেইন ব্যাপার এখানে আলু সেদ্ধও দিয়েছে। সুন্দর। দেবু কেমন লাগছে?
ভীষণই সুন্দর।
ভীষণ সুন্দর খেতে না?
খুবই টেস্ট।
তো এইভাবেই আমার কলকাতার ছোট্ট ট্যুর কমপ্লিট হয়। রাতে আর কিচ্ছু খেতে পারিনি, ব্যাগ গুছিয়ে একেবারে শুয়ে পড়ি।
স্বপ্নজা এখানে স্নান করে রেডি।
বেরোবো বলে
হ্যাঁ, 3 দিন পর এবার ফাইনালি বোলপুর যাবে।
মা দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
বোলপুরে ফুলের মানে কার্পেট বিছানা হয়েছে, আমি যাচ্ছি বলে
ওর জন্য কাকিমা কাকু বরণ ডালা একদম রেডি করেছে।
রেডি করে রেখেছে।
আমি এখানে ব্রেড সেঁকে নিয়েছি অ্যান্ড চা বানিয়েছি একদম মাস্তওয়ালা, অ্যান্ড স্বপ্নজা জ্যাম লাগাচ্ছে আর পিনাট বাটার।
প্রেরণাকে এবং প্রেরণার পিজিকে টাটা বলে আমরা ছুটতে ছুটতে মেট্রো স্টেশন পৌঁছাই। অবভিয়াসলি আমরা লেট হয়ে গেছি।
আমরা জাস্ট দৌড়াতে দৌড়াতে ট্রেন পেয়েছি, বাট এখন আমরা খুব পেয়েছি।
পেয়েছি, এটাই ভাগ্যবান, এইটা কি যথেষ্ট না?
বল বল বল, আমরা গ্রিন কেন পড়েছি?
গাইজ, আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমরা গ্রিন কেন পড়েছি?
এটার একটা পলিটিক্যাল ব্যাপার আছে, এইসব বলা যাবে না।
শান্তিনিকেতন এক্সপ্রেসে বসে বৃষ্টির মজা নিতে নিতে আমরা বোলপুর পৌঁছে যাই। কেমন লাগলো আমার kolkata vlog অবশ্যই জানিও। আমার ট্রাভেল ব্লগ এবং food vlog যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল ট্যুর উইথ টুস্কিকে সাবস্ক্রাইব করো। Thank you so much.